কানাডার এক লেকে সাবান মেখে গোসল করছেন পাঁচজন ভারতীয় নাগরিক। এমনই এক ঘটনা সম্প্রতি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এক ভিডিওতে দেখা গেছে, বিকিনি পরিহিত তিন মহিলার সঙ্গে দুইজন পুরুষ কানাডার ব্রাম্পটন লেকে সাবান দিয়ে গোসল করছেন। ভিডিওটি দূর থেকে কেউ শুট করেন, যা প্রকাশ্যে আসার পর মুহূর্তেই ছড়িয়ে পড়ে। আর তারপর থেকেই এ নিয়ে শুরু হয়েছে জোরদার সমালোচনাও। কানাডার লেককে সমুদ্র সৈকতের মতো ব্যবহার শুরু করেছেন, পারিবারিক সৈকত বানিয়ে ফেলেছেন বলে কটাক্ষ করেন অনেকে। শুধু তাই নয়, কানাডাকে ক্রমাগত তৃতীয় বিশ্বে পরিণত করছেন ভারতীয়রা, এমন মন্তব্য ভেসে আসতে শুরু করে। আবার অনেকে বলছেন, কানাডায় যেভাবে লেকে গোসল করা হচ্ছে তা সেখানকার পানিকে প্রতিদিন দূষিত করে দিচ্ছে। আবার কেউ কেউ তো এ কাজে খুবই বিরক্ত, তারা ভারতীয়দের বিরক্তিকর বলতে শুরু করেছেন। এমনকি তাদের দেশে ফেরত পাঠানো হোক বলেও মন্তব্য করছেন তারা। ভিডিওটি পোস্ট করেন ক্রিক লুবিমভ নামে কানাডার এক নাগরিক, আর যার মাধ্যমেই পাঁচ ভারতীয়র গোসলের দৃশ্য প্রকাশ্যে আসে। তবে আমাদের প্রতিদিনের ছোট্ট একটি কাজও পরিবেশ, সমাজ ও সংস্কৃতির ওপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে। সকল দেশেরই সংস্কৃতির প্রতি সম্মান ও পরিবেশের প্রতি দায়বদ্ধতা দুটিই সমানভাবে গুরুত্বপূর্ণ। বহু সাংস্কৃতিক পরিবেশে একে অপরের সংস্কৃতিকে গ্রহণ করার পাশাপাশি প্রকৃতিকে সুরক্ষিত রাখার সচেতনতা গড়ে তোলাও ভীষণ জরুরি। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।